হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আছে আমরা মিশরি কালেকশন, আর মিশরি থেকে আছে ভাইয়ারা। ভাইয়ারা আজকে কি কালেকশন দেখাবেন আপনারা, ঠিক আছে?
কে বাচ্চাদের কালেকশন দেখানো হবে, বড়দের long sweater, short sweater collection দেখানো হবে।
আচ্ছা ঠিক আছে, দেখান একটা একটা করে দেখান। প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে যে এটা দেখেন,
আচ্ছা দেখান। এগুলো পাঁচ থেকে ছয় বছর বাচ্চাদের হবে আপনার।
এগুলো কালার
দেখেন যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন। দেখেন আপনি
সব কালারই আছে,
এগুলো কালার আছে অনেক।
যারা পাইকারি নেবেন নিতে পারবেন, বানির বালির মাল আছে আপনার, ঠিক আছে? দেখেন সব ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন, এবং এমন একটা রেট থাকবে মাথা নষ্ট করা, ঠিক আছে? দেখেন আগে কালারগুলো দেখে নেন, তারপর আমি রেট বলে দিচ্ছি আপনাদেরকে। তাহলে সব ইনটেক মাল আপনার, যারা পাইকারি নেন পাইকারি ব্যবসা করতে পারবেন, সব একবারে ফ্রেশ মাল আপনার, ঠিক আছে?
এগুলো যে দেখেন লোগো টোগো সব করা আছে।
এগুলো হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আপনারা। খুব সুন্দর সুইটার, অনেক কালেকশন দেখতেছি ভাইয়া আজকে।
আজকে অনেক কালেকশন আছে দেখেন,
সব কালারই আছে,
ও মাথা নষ্ট করা অফার যাবে আজকে, নেন, ঠিক আছে?
আজকে বাচ্চাদের কালেকশন ভরপুর।
ঠিক আছে, এগুলো যেগুলো দেখলেন বর্তমানে এগুলো মাত্র দুশো টাকা প্রাইস, ঠিক আছে?
এই দেখেন এটা কি
মাত্র দুইশো।
মাত্র দুইশো। এখন এটা দেখেন, হ্যাঁ এটা গেল মেয়েদের বাচ্চাদের, ঠিক আছে?
মেয়ে বাচ্চাদের,
ওটা ছেলে মেয়ে দুটোই পড়তে পারবে, এটা মেয়েদের।
এই যে দেখেন
আচ্ছা দেখেন এগুলো আপনার হচ্ছে রাখা যাবে হচ্ছে হলো দুইশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা করে,
দুইশো পঞ্চাশ। দেখেন এগুলো সব ফিদারের, সব ফিদারের আপনার। এটা রেড কালার, দামি কাপড়। এগুলো একটা মার্কেটে কিনতে গেলে পাঁচ সাতশো টাকা লাগবে, এখানে আর মিশোর থেকে নিলে মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে?
মাত্র আড়াইশো টাকা।
তো গাইস এবার দেখাবো আরও আকর্ষণীয় জিনিস। দেখেন এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আট থেকে দশ বছর বাচ্চা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, ঠিক আছে?
এই দেখেন এগুলো, হ্যাঁ এগুলো আট থেকে দশ বছর বাচ্চাদের হবে।
যার যেটা লাগবে দুটি স্ক্রিনশট দেবেন। এগুলো কিন্তু পাইকারি দাম, আমাদের এখানে কোনো দরদাম হবে না। যার যে কয় পিস লাগবে খালি বলবেন, পাঠাই দেবেন, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে, বাকি টাকা কাপড় হাতে পাওয়ার পরে, ঠিক আছে?
দেখেন এটা সেটা ছোটদের,
এগুলো থাকবে মাত্র দুশো টাকা প্রাইস। দেখেন দেখেন কেটে করে দেখেন, যাই দেখেন, হ্যাঁ ওটা বলে দিচ্ছি আড়াই, এটা দুশো পঞ্চাশ টাকা আপনার, হ্যাঁ আর এগুলো দুশো টাকা করে।
এটার দাম বলে দিচ্ছেন, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা।
এগুলো দুইশো।
হুম দেখেন ফট করে দেখান, এটা জিরো বাচ্চাদের।
আর দেখেন কাপড়টা কিন্তু ফেজারের কাপড়, জিরো বাচ্চার জন্য।
হুম না না হাত নেন দেখান,
দেখেন এই যে ব্ল্যাক, ব্ল্যাক দেখেন একদম আনকমন,
চার থেকে পাঁচ বছর বাচ্চার, হ্যাঁ কাজ করা, কাজ করা কিন্তু আছে আপনার, ঠিক আছে? মার্কেটে কিনতে গেলে তিন চারশো টাকা লাগবে, মিশোর থেকে নিলে মাত্র দুইশো পাইকারি দাম, ঠিক আছে?
দুইশো। বুক ফাড়া এগুলো দেখেন, সব প্রিন্টেরই কিন্তু আছে, জিরো বাচ্চা,
সব বুক ফাড়া। হুম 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 দেখাচ্ছে। এবার কি দেখাবেন ভাইয়া?
এবার হচ্ছে লং সোয়েটার কালেকশন।
লং, এগুলো কি ফিদার না?
হ্যাঁ ফেদার দেখেন, এগুলো মাত্র চারশো টাকা করে।
ঠিক আছে, এগুলো প্রাইস কত থাকবে ভাইয়া? মাত্র চারশো। ফালান দেখেন কয় পিস আছে দেখেন।
সব প্রিন্টেরই আছে ভাইয়া।
আচ্ছা দেখেন, ঠিক আছে, দেখতে থাকেন। যার যেটা লাগবে দুটি স্ক্রিনশট দেবেন। এগুলো বড় মেয়েদের আপনার বারো থেকে শুরু হবে আপনার, ঠিক আছে?
এই দেখেন এটা কিন্তু আনকমন,
এই যে এটা ফ্রি সাইজ আপনার।
Free size.
দেখেন যার যেটা লাগবে দুটি স্ক্রিনশট দেবেন, আর ঠিকানা নাম ঠিকানা সহ পাঠাবেন, ঠিক আছে? যারা পাইকারি নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এগুলো মিশরি মাল কিন্তু থাকবে না আপনার, এগুলো অফারের মাল। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে ছয়শো টাকা, আর এখন নিলে মাত্র তিনশো পঞ্চাশ। খালি দেড়শো টাকা পাঠাবেন, কাপড় হাতে পাওয়ার পর টাকা দেবেন, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ ফিদার। নেই ব্লু সোয়েটার তো হ্যাবিরই।
এটাও দেখ,
দেন দিয়ে দেন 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 ফার্স্ট করে দেখান, নেন।
ঠিক আছে, যাতে লাস্ট কালেকশন ফেদারের। কি দেখাবেন ভাইয়া?
এবার থাকছে lady short coat, coat collection.
lady short coat. আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন
এই যে এটা আপনার তিরিশ বত্রিশ বডি আছে, লাগবে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো। এই যে দেখেন আর
এই যে এটা একটা কম কমন আছে আপনার, এটাও মাত্র তিনশো টাকা।
এই দেখেন এটা আরো সুন্দর।
আর যেটা ফ্রি সাইজ বডি আপনার, ঠিক আছে, এটা থাকবে মাত্র পাঁচশো টাকা চেকের মধ্যে, অফ হোয়াইট কালার মধ্যে।
হ্যাঁ এই দেখেন এটা হুডি, হুডি সিস্টেম।
আর যেটা থাকবে আপনার হুডি সহ আপনার মাত্র তিনশো টাকা। ফ্রেশ মাল, এগুলো সব ইনট্যাক্ট মাল আপনার। এই যে একটা কাজ করা আছে আপনার, খুব সুন্দর সুইটার, এটা মাত্র তিনশো টাকা, ঠিক আছে, কাজ করা।
এই যে এটা দেখেন, এই যে এটা থাকতেছে কাজ করা।
এটা থাকবে মাত্র দুইশো টাকা। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন।
এই যে এটা দেখেন,
আর যেটা থাকবে দুইশো টাকা, আজকের আজকের ভিডিওতে দুইশো। আর যে এটা থাকবে তিনশো টাকা আপনার, যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দেবেন। এই যে এটা থাকবে তিনশো টাকা, হেভি স্টাইলিশ মাল,
যে আরেকটা আছে চেক।
এটা চেকের ভিতরে, এটাও তিনশো টাকা আপনার। এই যে এটা চল্লিশ বডি যাদের আপনার সেমি লং, এটা মাত্র পাঁচশো টাকা। এই যে এটা আপনার তিনশো টাকা। এই যে এটা আপনার মাত্র তিনশো টাকা। এটা চল্লিশ বডি মাত্র তিনশো টাকা। আজকে ভিডিও আল্লাহ হাফেজ, যার যার লাগবে যোগাযোগ করবেন।